প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বাবা ছিল কিন্তু এখন নাই, কারণ না থাকার মতো। উর্মির বাবার একটি বিয়ে করেছে উর্মির মাকে রেখে। তো যেখানে নাকি উর্মির বিয়ের বয়স হয়েছে, উর্মিকে বিয়ে দিবে, কিন্তু সেখানে তার বাবাই আরেকটা বিয়ে করে। তো এতে উর্মি খুব কষ্ট পায় যে এত বড় মেয়ে রেখে তার বাবা আরেকটি বিয়ে করেছে। তো উর্মির মা যা জমানো টাকা ছিল তা এতদিন খেয়েছে, কিন্তু এখন আর পারছে না। তো এই জন্য উর্মির মা পাশে এক বাসায় কাজে লাগে লেগেছে, তো পাশে বাসায় ঝিয়ের কাজ করে। তো উর্মি পড়াশোনা আগে করতো ছোটোবেলায়, কিন্তু তারপরে বন্ধ হয়ে যায়, কারণ উর্মির বাবা তেমন ইনকাম করতো না, একবেলা কাজে গেলে তিন বেলা যেত না। তো এখন উর্মি ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে দেখে পছন্দ করে বিয়ে করে তাহলে উর্মি বিয়ে করে চলে যাবে, কারণ উর্মির বাবা বিয়ে করে একই এলাকায় থাকে। তো উর্মি চাচ্ছে না যে তার বাবার সাথে কখনো দেখা হোক। তো উর্মিকে যখন কেউ বিয়ে শাদী করতে আসে, যখন দেখে তে তার বাবা আরেকটি বিয়ে করেছে, তখনই সবাই বিয়ে তাকে আর করতে চায় না। তো এখন উর্মি মানে খুব লজ্জিত। তো দর্শক, এ ছিল তার জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।